আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি আরো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। যে ভিডিওর বিষয়টি হচ্ছে যে আপনারা অনেকেই মিথ্যা মামলা করেন। মিথ্যা মামলা করলে কিন্তু এখন শাস্তি আছে, মিথ্যা মামলা কিন্তু আপনার পানিশমেন্ট আছে। আপনি মিথ্যা মামলা করবেন, এই এই মিথ্যা মামলা যখন করে প্রমাণ হবে আপনার বিরুদ্ধে কিন্তু আদালত বাংলাদেশ দণ্ডবিধি দুইশো এগারো দ্বারা স্পষ্ট বলা আছে আপনার বিরুদ্ধে কিন্তু আদালত মামলা মামলা নিতে পারবেন, মামলা নেওয়ার নির্দেশ দিতে পারবেন। এবং কি এই মামলায় কিন্তু পানিশমেন্ট সাত বছরের সশ্রম বা বিশ্রম কারাদণ্ড সাথে অর্থদণ্ড আছে। এবং কি শুধুমাত্র বাংলাদেশ দণ্ডবিধি না, এবং অন্যান্য আইনেও এর পানিশমেন্ট আছে। আবার আপনি যার বিরুদ্ধে মিথ্যা মামলা করেছেন সে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিপূরণও কিন্তু আদালত আপনাকে দেওয়ার নির্দেশ দিতে পারে, সেটাও কিন্তু ফৌজদারি কার্যবিধি দুইশো পঞ্চাশ ধারায় স্পষ্টভাবে উল্লেখ আছে। মামলা করলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। এই জন্য বলছি ভাই, আপনারা মিথ্যা মামলা করবেন না। ভিডিওটি যদি ভালো লাগে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।